আজ আমি খুব খুশি। I love you মঙ্গলা মা, I love you so so much. সবার প্রথমে বলবো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম নমঃ পার্বতী পতে, হর হর মহাদেব, আর জয় মঙ্গলা মায়ের জয়। আমি বলে চলেছি আর চলবই। আজকে I love you বলছি কেন? I love you লিখেছি, কারণ বলেছিলাম না, ভালোবাসা যেখানে থাকে সেখানে অভিমানও লুকিয়ে থাকে। তো অভিমানের সুর তখনই আর একজন মানুষ বুঝতে পারে যে যাকে ভালোবাসে। আর কেউ এই প্রসঙ্গে আমাকে অনেক কমেন্ট করেছো না, মিস্টার ভুনিয়া, তোমার পরের প্রশ্নের উত্তরটা আমি দেব পরের ভিডিওতে, অপেক্ষা করো। আর আজকের ভিডিওটা শুধু ভালোবাসার, তার সঙ্গে একটা রিকোয়েস্ট আছে। আমি মঙ্গলা মাকে আবার রিকোয়েস্ট করব শেষবারের মতো। এরপরে যদি তুমি আমার ভিডিও দেখো না দেখো একদম কিছু মাইন্ড করবো না, কিন্তু ভীষণ জরুরি একটা রিকোয়েস্ট নিয়ে এসেছি, এই জন্য তো তোমাকে আমি ভালোবাসি। সত্যি কথা বলতে কি, ভালো মানুষের পাশে ভালো মানুষরাই থাকে, আর সত্যের পথে থাকলে অনেক মানুষ সঙ্গে থাকে, এটুকু আমি জেনে গেছি। তো যাই হোক, আজকে আমি খুব খুশি। আর খুশির কারণটা আমি এতদিন বহিঃপ্রকাশ করিনি, কারণ অপোনেন্টরা কথা বলবেই, সব কিছুর পক্ষে বিপক্ষে লোক থাকে। তাই আজকের ডেটে দাঁড়িয়ে সেই নিয়ে আর ভয় পাচ্ছি না, কারণ এটুকু জেনে গেছি ভালোর সাথে ঠিক আছে, রাতের সাথে মানে রাতের সাথে দিনের আলো আছে, তো সব কিছুর অপোনেন্ট আছে। তা কেন তাহলে আমাদের এই কন্ট্রোভার্সি জোনে মানে অপোজিট মানে থাকবে না, মানে ভালোর সাথে খারাপ থাকবে না, সেটা তো হতে পারে না। তাই আজকে সেই ভয়টা আর পাচ্ছি না। আজকে সগৌরবে বলছি বা ভালো লাগা থেকেই বলছি, মঙ্গলা মা আমার ভিডিও দেখেন। আজকে আমি এতদিন ধরে আমি বলিনি, এই কারণেই বলিনি, কারণ হচ্ছে এটা নিয়ে আবার যা নোংরা সব চলছিল, তো সেই জায়গাটা আমরা অতিক্রম করে ফেলেছি, অনেক কিছু এগিয়ে এসেছি সামনের দিকে। তাই আজকে বলতেই পারি, তাই না মঙ্গলা মা, যে আমার মঙ্গলা মা আমার ভিডিও দেখেন এবং কমেন্ট করেন, আর সেই কমেন্টের উত্তর আমি এতদিন দিইনি। আজকে এতদিন ধরে যে ঘটনাগুলো ঘটছে সেই ভিডিওর পারপাসে উনি অনেক কমেন্ট আমার করেছেন, কিন্তু এত রকমের কন্ট্রোভার্সি চলছিল বাজে বাজে, যেখান থেকে দাঁড়িয়ে আমি কোনোদিন বলতে পারিনি, কিন্তু আজকে আমি বলবো সবটাই। তার সাথে রিকোয়েস্ট, একটা ভীষণভাবে জরুরি রিকোয়েস্ট আছে মঙ্গলা মায়ের কাছে, কারণ উনি হচ্ছে মানে ওনার পারপাসে বা ওনার দৌলতে অনেক জীবন মানুষের বেঁচে যাচ্ছে, এবং সেই বিশ্বাসের থ্রুতে আমি গত 3 দিন ধরে একটা রিকোয়েস্ট করব ভাবছি, করতে পারছি না। তার ফ্যামিলির মানুষ আমাকে এতভাবে অডিও ভিডিও সমস্ত কিছু বিশ্বাস করে পাঠাচ্ছে যে আমি বলে বোঝা, তারা ডিরেক্ট মায়ের সাথে যোগাযোগ করতে পারছে না, সেখানে যেতে পারছে না। আমি এর আগেও লাইভে বলেছিলাম, তাই তারা আমাকে কোনো কিছু ভেবেছে মানে কিছু বিশ্বাস করেছে, তাই আমার হাতে সমস্ত প্রমাণ তারা তুলে দিয়েছে। তারা জেনে গেছে বা সবাই জানো যে আমি কারোর বিশ্বাস নিয়ে কোনোদিন খেলিনি, খেলবো না, কারণ অডিও ভিডিওর খেলা তো নোংরা জোনে চলে। আমি নোংরামি করি না, প্রোটেস্ট করি, কন্ট্রোভার্সি করি, কিন্তু সেটা সত্যের সাথে।
অসত্যের সাথে লড়াই করি সত্যের হয়ে। যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে অনেক বড় ভিডিও করছি, সবার প্রথমে ইন্ট্রোটা দিয়ে দিই। আমি জয়শ্রী এবং আমার Panch Lifestyle ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। মঙ্গলা মায়ের কাছে আমি রিকোয়েস্ট, আগে যেটা করা সেটা করে নিই, তাহলে তোমাদের ধৈর্য থাকবে না শোনার, তারপরে আমি বাকি কথাটা বলবো, কমেন্টের ব্যাপারগুলো। প্রথমে রিকোয়েস্ট হচ্ছে, একটা পরিবার যেখান থেকে দাঁড়িয়ে একটা মা, ভীষণ পীড়িত মা, এবং মঙ্গলা মা সত্যি কথা বলতে কি, সেই পীড়িত মা তোমার সাথে অনেকবার কন্ট্যাক্ট করার চেষ্টা করেছে, ডিরেক্ট হয়নি। তাই তিনি আমার সাথে যোগাযোগ করে, তার মা ভীষণ অসুস্থ, মানে খেতে পাচ্ছে না, বাচ্চাদের চিনতে পারছে না বলেও ছিলাম, তো তারা এই মুহূর্তে যেতে পারছে না, মানে ওনাকে বেড থেকে তোলা যাচ্ছে না। উনি আমাকে ফটো সেন্ড করেছেন, তা উনি আমাকে রিকোয়েস্ট করেছেন যে এই ফটোটা অনলি ফর যেন মঙ্গলা মায়ের কাছে পৌঁছায়, কিন্তু আমি এখানে মায়ের ফটোটা দেবো না, জাস্ট মায়ের ছবিটা দিতে পারি, সেটা দিদি পারমিশন দিয়েছে, মুখটা হাইড করে দেবো, এবং দিদিদের যে অডিওগুলো সেগুলো আমি এখানে শোনাবো। মঙ্গলা মা তুমি একটু শুনে নাও যে তারা কী কীভাবে কষ্ট পাচ্ছে। জাস্ট তারা চাইছে এই মুহূর্তে যে তুমি তার মায়ের ফটোটা মানে মাকে দেখিয়ে, আমার এই স্ক্রিন থেকে আমি একটা ছবি দিয়ে দিচ্ছি এখানে, সেই মাসিমার ছবি, জাস্ট তুমি ওই ছবিটা দেখিয়ে তুমি মানে বলবে যে প্রে করে দিও জাস্ট, আর একটু তুমি মানে তোমার ত্রিশূলটা একটু ছুঁয়ে দিও, যেটা ওরা তোমার কথা মতো মানে ওরা মানে নাম জপ করছে, জবা ফুল মাকে খাইয়েছে, অনেক ডেভেলপ হয়েছে, অনেক উপকার পেয়েছে, কিন্তু এখন যেটা হচ্ছে ওনারা খেতে পাচ্ছে না। আর একটা মায়ের সামনে, একটা সন্তানের সামনে মা যেমন, মানে মায়ের সামনে যেমন সন্তান না খেয়ে থাকলে কষ্ট পায় মা, ঠিক তেমনি একটা সন্তানের সামনে মা যদি না খেতে পারে তাহলে তারও তো কষ্ট হয়। তাই সে বেদনা দিয়ে অনেকভাবে, এবং মেয়েরা যেভাবে যত্ন করে রেখেছে, এরকম মেয়ে যেন ঘরে ঘরে থাকে, আমি সব মানে এরকম করে বলছি। আমি অডিওটাও দিয়ে দিচ্ছি, তুমি একটু শুনে নাও, আর ছবিটাও দিয়ে দিচ্ছি। এই ছবিটা দেখে তুমি এই ছবিটাতে একটু ত্রিশূলটা ছুঁয়ে দিয়ে এবং মায়ের সামনে একটু প্রে করে দাও। আর জাস্ট তুমি, আমি জানি তুমি অনেকেই বলেছে যে তুমি কমেন্টের রিপ্লাই, কারণ এই সব নোংরা মানুষদের জন্য তুমি দিতে পারো না, সেটা আমিও ফিল করি, আমিও বুঝি, ডিরেক্ট তুমি দিতে পারো না, কিন্তু ওনার নামটা আর মানে সবটা নামটা জেনে নিয়েছি আমি, নামটার গোত্রটা বা যাই হোক জেনে নিচ্ছি, আর ওনার ছবিটা দিচ্ছি আমি জেনে নিয়ে তোমাকে, তুমি জাস্ট নাম গোত্রটা ধরে একটা শর্টের মধ্যে দিয়ে, শর্ট ভিডিওর মধ্যে দিয়ে নাম গোত্রটা ধরে ছবিটা দিয়ে তুমি জাস্ট একটু নামটা পুজো করে দিও। এটা তোমার কাছে আমি হাত জোর করে বিনীত অনুরোধ করছি, একটা শর্ট ভিডিওর মধ্যে থেকে জাস্ট তুমি তো এইটুকু করতে পারো, নামটা ধরে গোত্রটা ধরে আর ওই ছবিটা উল্লেখ করে জাস্ট একটু তুমি একটু প্রে করে দাও। ওর পরিবার সেটাই চাইছে, তোমার সাথে যোগাযোগ করতে পারছে না, তারা তো কোনো কন্টেন্ট ক্রিয়েটার নয়, তাই আমার সাথে তারা যোগাযোগ করে এই কথাটা অনুরোধ করেছে। আর ভীষণভাবে কয়েকদিন ধরে তারা আমার সাথে যুক্ত আছে। তো আমি সব কিছু এখানে শোনাবো, একটু আগে ছবিটা দেখে নাও এবং একটু ওদের কথাগুলো, মেয়ের কথাটা একটু শুনে নাও প্লিজ। এবং রিকোয়েস্টগুলো আমি দিতে পারবো না হয়তো, কিন্তু এইটুকু আমি তোমার কাছে, মানে একজনের প্রাণ ভিক্ষা চাইছি তোমার কাছে, আমি ভিক্ষা চাইছি তোমার কাছে, এইটুকু বলতে পারো। একজন সত্যি তোমার ভক্ত বলো, মায়ের ভক্ত, আমি ঈশ্বরের প্রচুর কাছের মানুষ, সেই জায়গা থেকে আমি তোমাকে বেছে নিয়ে তোমার সবটাই আমি মানে বিশ্বাস করে তোমার হাতে অর্পণ করলাম। তো তুমি জাস্ট নাম গোত্রটা ধরে মানে এটা করে একটু শর্ট ভিডিও দিও, আমি হাত জোর করে বলছি। আর সত্যি কথা বলতে আমি খুব তাড়াতাড়ি যাব, আমার সামনে অনেকগুলো কাজ, সেই কাজগুলো একটু কমপ্লিট হয়ে গেলেই আমি যাব। আমি কথা দিয়েছি যাব, আর যাবই। মায়ের কাছে সন্তান যাবে না, এটা তো হতেই পারে না। সংসারে তো যখন মেয়েরা সংসারের বাঁধনে পড়ে যায় তখন তো বুঝতেই পারছো। তো চলো এত কথা না বলে আগে কাজটা করে নিই, তারপরে। তো দেখেছেন তো, এই হচ্ছে সেই মাসিমা এবং এই মাসিমার সন্তানেদের যে কথাটা, একটু প্লিজ এই আর্তনাদ, তারা ভীষণ কষ্টে আছে। মানে আমি এত কথা এখানে বলবো না, শুধু এইটুকু বলবো, মেয়েরা আপ্রাণ চেষ্টা করছে মাকে বাঁচানোর এবং একটা মায়ের যে আর্তনাদ বা মেয়ের যে আর্তনাদ সেটা পুরোটাই উনি তুলে ধরেছে। শুধু এইটুকু তোমার কাছে অনুরোধ রইল, আশা করি তুমি এই অনুরোধটা রাখবে। আর রইল বাকি এবার হচ্ছে তুমি আমার কমেন্টে রিপ্লাই দাও। সবাইকে আজকে জানাতে চাই যে সত্যি মা আমার কমেন্টে রিপ্লাই দেয় এবং এই কারণে আমি এতদিন বলিনি, কারণ এটা নিয়ে আবার কাউচ হবে, হোক গিয়ে, ওটা কোনো কথা না। অনেক অনেক সময় অনেক সেলিব্রিটিরাও আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটারকে নক করে, তো কি এর আগে প্রমাণ দিইনি, দিয়েছি তো। যাই হোক, এই হচ্ছে কথা। আর একটা কথা হচ্ছে যে অনেকেই এই কমেন্ট নিয়ে আমাকে অনেক কথাই বলেছে। তো মিস্টার ভুনিয়া, একে তো উত্তর আমি পরের ভিডিওতে দিচ্ছি। আমি শুধু মিস্টার ভুনিয়াকে একটা কথা বলতে চাই, ভালো ভালোকেই চেনে, খারাপ খারাপকেই চেনে। আপনি শুধরাচ্ছেন না, তো বাকিটা আপনার ঈশ্বরের হাতেই ছেড়ে দিলাম। যেদিন আপনার সুবুদ্ধি বা ওই যে কুবুদ্ধির টা চলে যাবে। আমি আপনাকে কোনো মানুষকে মানে কাকে কিভাবে আপনার নজরে দেখছেন আমি সেটা নিয়ে আপনার সঙ্গে কথা বাড়াতে চাই না। শুধু একটাই কথা বলতে চাই, আপনি একজন ছেলে, তাই আপনার মুখে কোনো মেয়েকে কোনো কথা বলা আমার তো মনে হয় না ন্যায্য। কারণ একটা ছেলের কাছ থেকে কোনো এগুলো একটা মেয়েকে নিয়ে ডিসকাস একটা মানায় না। আর আমি মানলাম আপনি কিছুই তাকে মানছেন না মঙ্গলা মাকে, কিন্তু এইটুকু তো অস্বীকার করতে পারেন না আজকে কৃষ্ণকালী মায়ের নাম এই মঙ্গলা মায়ের পারপাসে ফার্স্ট। সেকেন্ড হচ্ছে উনি একজন মহিলা, তাই মহিলা সম্বন্ধে কোনো বাজে মন্তব্য করলে আপনি কিন্তু ঘা খাবেনই, যে তরফ থেকেই হোক। যদি মেয়েরা সঠিক রাস্তায় একভাবে থেকে থাকে আপনার নিস্তার নেই। অনেকে আপনার অনেক কথা শুনিয়েছে, যাই হোক সেটা আমি পরে কথা বলবো পরের ভিডিওতে, শুধু এইটুকু আপনাকে নক করে গেলাম। আর সেকেন্ড হচ্ছে তো কমেন্টটা নিয়ে, তাই তো? তো আজকে যখন আমি একটা মানে ভিডিও বানিয়েছিলাম, যে তোমরা দেখেছো যে যেখান থেকে সত্যি আমি অভিমান করেছিলাম যে আমার একটা প্রশ্নের উত্তরটাও দেয় না। উত্তর আমি চাইনি, তোমরা অনেকে বলেছো উত্তর উনি দেন না কন্ট্রোভার্সির জন্যে। অবশ্যই দিতে হবে না, আমি তো তাদের দিতে বলিনি। আমি সবসময় মঙ্গলা মাকে বলেছি তুমি ওদের উত্তর দিতে বাধ্য নও, যার যে বা যারা তোমার ওপরে প্রশ্ন চাপিয়ে দিচ্ছে। কেন দেবে তুমি? কি এমন করছো? কাউকে মেরে খাচ্ছ? কাউকে কারোর উপর চুরি করে খাচ্ছ? কারোর ক্ষতি করছো? কাউকে গালিগালাজ করছো? করছো না তো? তাহলে তুমি কৈফিয়ত দেবে কেন? তুমি কৈফিয়ত তাদেরকে কোনোদিন দাওনি আর দেবেও না। তুমি অনেক ভুল করেওছো, সেই ভুলটা হচ্ছে একটাই ছিল তোমার, কি জানো তো, সবার নাম নিয়ে নিয়ে চিৎকার করে অ্যানাউন্সমেন্ট করেছো। আমি বারবার বলেছিলাম তুমি কারোর নাম নেবে না, শত্রুর বিনাশ হবেই এবং মা কৃষ্ণকালী করে দেবে। তুমি কখনো তাদের উত্তর দিতে বাধ্য নও, দেবেও না। তুমি কেমন করে পুজো করবে কি না করবে, তাদের পুজোটা তারাই দেখাক না। আর তুমি কি করবে কি না করবে তোমার জীবন, তুমি কি করে অতিবাহিত করবে সেটা প্রশ্ন উত্তর এই সোশ্যাল মিডিয়াতে দেবে কেন? দেবে কাদের? যারা তোমাকে ভালোবাসে, যারা তোমাকে ভালোবাসে তাদের উত্তর তুমি দেবে। এটা আমি সবাইকে বলি, বলেছি না যে উত্তর দিতে তুমি তাদের বাধ্য যে তোমাকে ভালোবাসে, কেয়ার করে, আগলে রাখে, তাদেরকে উত্তর দাও। আর যারা তোমাকে ঘৃণা করে তাদেরকে এড়িয়ে যাও। এটা হচ্ছে আমার লজিক। তাই সবসময় এটা করে এসেছি আর করব। কিন্তু হ্যাঁ, মাথার উপর দিয়ে যদি জল চলে যায় বা কেউ যদি তোমাকে মাথা মুড়িয়ে দেয়, তখন তার হাতটা মুড়িয়ে দাও। এটা আমার কথা। যাই হোক, আমি খুব খুশি যে উনি ওইভাবে উত্তর না দিলেও উনি আমার ভিডিওটা দেখে উনি উত্তর দিয়েছেন। আর আজকের ভিডিওটাতে উনি দেখবেনই। এবং সত্যি কথা বলতে কি, আমি অভিমান থেকে এটা বলেছিলাম যে আমি আর কৃষ্ণকালী মাকে নিয়ে কোনো ভিডিও করব না, এটা আমি বলেছিলাম। কিন্তু অভিমানের থেকে বলেছিলাম, রাগ থেকে না। রাগ আর অভিমান দুটো সম্পূর্ণ আলাদা জিনিস। আর আমি এমন একটা মানুষ যাকে আমি ভালোবাসি, তার ভালোবাসাটা দিয়ে আগলিয়ে রাখি, তার নিয়ে কুচ্ছা রটিয়ে পরে তার থেকে দূরে যাওয়ার বাহানা খুঁজি না, বা বাহানা করার একটা লজিক খুঁজি না। তোদের মতো না, অপোনেন্টকেও বলছি, তোদের মতো না। আজকে ভালো কালকে খারাপ, আজকে বন্ধু কালকে শত্রু, আজকে ভালোবাসায় কথা বলা কালকে রেকর্ডিং ফাঁস করা, এটা আমার তো নীতি নয়। কারণ আমি যাকে ভালোবাসি আমি তার সবটা দোষ গুণ সবটা নিয়েই ভালোবাসি। সবার সেটাই করা উচিত, তাই না? ভালোবাসলে তার সবটা নিয়েই ভালোবাসো, খারাপটাও নিয়ে ভালোটাও নিয়ে, তাই না? তবেই কিন্তু আমার মনে হয় ভালোবাসার মূল্য দেওয়া হবে, আর সেই ভালোবাসা কোনোদিন নষ্ট হবে না। যদি কেউ একটা মানুষ ভুল করে যে কোনো মানে সম্পর্কের মধ্যে, সে কিন্তু তোমার ওই ব্যবহারে তোমার কাছে সে ফিরবেই, এটা আমি আশা রাখি।
একটা কথা মাথায় রেখো, যদি তুমি সঠিক হও তাহলে কখনো উত্তর দিতে যেও না, স্তব্ধ থাকো। তোমার উত্তর একদিন ওপরের যে বসে আছে সেই দিয়ে দেবে এবং তার কাছে সেটা চলে যাবে সারাটা, আর সঙ্গে সঙ্গেই সে তোমার কাছে আবার ভুল বুঝে চলে আসবে। বুঝতে পেরেছ? এটাই হচ্ছে আমার কথা। যাই হোক, আজকের এই ভিডিওটা শুধুমাত্র এই যে আমার এই দিদিভাইয়ের জন্যে আর মঙ্গলা মায়ের পারপাসেই ছিল। আর সবার শেষে সবাইকে বলবো, ভক্তি দিয়ে মাকে ডাকুন, আর যেখানেই আছেন সেখান থেকেই মাকে ডাকুন। ভালোবাসা শুধু মুখে বললেই হয় না, আর কাছে থেকে গিয়ে জড়িয়ে ধরলেই ভালোবাসা হয় না, যদি অন্তরে বিষ থাকে, তাই না? তো দূর থেকেও মাকে ভালোবাসা যায়। ঘরে বসে এক মনে মন পরিষ্কার করে মাকে ডাকুন, অবশ্যই মা সাড়া দেবে। প্রশ্নবোধকটা নিয়ে যখনই পাশে লেজের কোশ্চেন মার্কটা জড়িয়ে মায়ের কাছে যাবেন, সে গিয়ে কোনো লাভ হবে না। বুঝতে পেরেছেন? কোশ্চেন রাখবেন না, গেলে কি কাজটা হবে, গেলে কি হবে, হবে না কি হবে, এইটা রাখবেন না, তাই না? তো সব কিছুরই নিঃস্বার্থভাবে সবাইকে ভালোবাসুন, সেই ভালোবাসা সাকসেস পাবেই। তো এটাই আজকে বলা ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, তো এটাই। মঙ্গলা মা, তুমিও ভালো থেকো, সুস্থ থেকো। I love you so much. <laughs> তো আজকে অনেকে চমকে গেছো, তো ভিডিও করেছি, আগামী দিনেও করব, ঠিক আছে? পরের ভীষণ একটা ইম্পর্টেন্ট ভিডিও একজনকে ধুতে আসছি। সবাই ততক্ষণে সুস্থ থাকুন নিজের পরিবারের সাথে। আজকের জন্য এইটুকু। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম নমঃ পার্বতীপতে, হর হর মহাদেব, জয় মঙ্গলা মায়ের জয়। সবাই সুস্থ থাকুন নিজের পরিবারের সাথে।